আমি ইসলামের বিধিবিধান মেনে চলতে চাই, কিন্তু আমার পরিবার ও নিকট আত্মীয়রা আমাকে অনেক কথা শোনান। বিশেষ করে আমার পরিবারের ব্যবহারে আমি খুবই মর্মাহত। এখন আমি কি করতে পারি? আচ্ছা, ইসলামের বিধিবিধান মেনে চলতে চান, পরিবার ও নিকট আত্মীয়রা আপনাকে অনেক কথা শোনান, যেহেতু আপনি ইসলামের বিধিবিধান মেনে চলেন, আপনাকে তারপরে চলতে হবে। হ্যাঁ, এটা খুবই দুঃখজনক যে পরিবারের মানুষগুলো তাদের মেয়েদের অথবা ছেলের বউদের কাছে ইসলামিক বিধিবিধান মেনে চলুক এটা চায় না। এটা খুব অদ্ভুত। তাহলে বুঝে বুঝতে পেরেছেন তো বিজাতীয় সংস্কৃতির আগ্রাসন কত ভয়ঙ্কর হয়েছে। এখন আমার কাছে আমাদের অনেক ছোট বোনেরা বলে পাঠান যে আমার বাবা মা আমার আমার পর্দা পছন্দ করেন না, এবং আমার বাবা মাকে আমি বারবার বলেছি যে আমার জন্য যদি বর দেখেন অন্তত প্র্যাকটিসিং যেন হয়, যেন আমাকে হিজাব করতে দেয়। তারা বলছে যে না, এরকম হলে হবে না, তারা আলট্রা মডার্ন পাত্র চান। এরকম অনেকেই আমাকে বলেছে। এটা খুব দুঃখজনক, মানে তাই না? এটা একটা নেয়ামা আল্লাহ দিয়েছেন যে আপনার কন্যা যদি হিজাবে আসে, আপনার কন্যা যদি দিন মেনে চলে, আপনার ছেলের বউ যদি দিন মেনে চলে, এটা বিশাল একটা মার্সি আল্লাহর পক্ষ থেকে, তৌফিক, যে তৌফিকে অনেকেই প্রাপ্ত হয় না। অতএব আমরা এই জন্য আমরাও খুব মর্মাহতের জন্যে, এবং আমরা সবাইকে অনুরোধ করব যে দিনদারি এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় ধরনের পুরস্কার। এই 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 মার্সিটাকে আপনারা গ্রহণ করুন, আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের দয়া, এই দয়াটা আপনারা গ্রহণ করুন। অতএব তারপর আমি বলবো, যদি কেউ বাধার মুখোমুখি হন, দিনের ফরজ ওয়াজিব তো আপনি ছাড়তে পারবেন না। দিন দিন হচ্ছে মুসলিম জীবনের এক নম্বর প্রায়োরিটি। পৃথিবীতে এসেনশিয়াল, পাঁচটা এসেনশিয়ালের মধ্যে এক নম্বর কি? দিন। তারপরে হচ্ছে জীবন রক্ষা, দিন রক্ষা, জীবন রক্ষা, আকল বা বিবেক রক্ষা, সম্পদ রক্ষা, তারপরে বংশ কৌলিন্য, বংশধারা এবং ইজ্জত রক্ষা। পাঁচ নম্বর। এই পাঁচটা জিনিস খুবই জরুরি। মানে islam বলছে আপনার জানমালের চাইতেও দিন এক নম্বরে। দিনকে রক্ষা করেই জানমালকে আপনি রক্ষা করবেন। অতএব এখানে এই যে এই যে ধারাটা যদি আপনি জানেন, তখন এই বোনেরও একটা স্ট্রেংথ চলে আসবে, শক্তি চলে আসবে যে না, আমার সব কিছুর উপরে এক নম্বর প্রায়োরিটি কি? দিন, এবং দিন মেনে চলা, দিনদারি। তাহলে আর কোনো সমস্যা হবে না, কারণ মানুষের মাইন্ডসেট হয়ে গেলে আর সমস্যা হয় না। আর আরেকটা জিনিস আমি বলি, আমাদের মানে এই বোনের পুরো বিশ্লেষণ করতে গেলে তো অনেক সময় লাগবে, আমি সেটাতে যাব না। শুধু এতটুকু বলবো, আমাদের অনেক ভাইয়েরা বোনেরা পরিবারে যাদের দিনই পরিবেশ নাই, দিনদার হওয়ার পরে তিনি কিন্তু আইসোলেটেড হয়ে যান।
তিনি সবার সাথে গোমড়া মুখে থাকেন, ভাবলেন যে এরা তো সব জাহান্নামের মানুষ, হ্যাঁ আমি দিনদার। এই কারণে হয় কি, একটা বড় ধরনের গ্যাপ তৈরি হয়ে যায়। আমি বারবার বলি, তোমরা যারা দিনদারিতে এসেছো, ছোট ভাই হও ছোট বোন যাই হও না কেন, তোমরা অন্যদের সাথে পাবলিক রিলেশনটা বাড়িয়ে দাও, ফ্র্যাঙ্ক হয়ে যাও, তাদেরকে এই এই তোমার আখলাক দিয়ে তুমি তাদেরকে দাওয়াত দাও। মাকে বারবার একটু জড়িয়ে ধরো, মায়ের কপালে একটু চুমো খাও, মাকে চা বানিয়ে দাও, আগে বানিয়ে দিতে না এখন দাও, তাই না? মেয়েরা একটু মাকে শখ করে একটু কিছু রান্না করে খাওয়াও, বাবাকে বাবার সাথে রিলেশনটা বাড়িয়ে দাও। যখন মা বাবা এবং পরিবারের সদস্যরা দেখবে দিনদার হওয়ার পরে দেখি আরও সামাজিক হয়েছে, আরও সুন্দর হয়েছে, আরও আচরণ ভালো হয়েছে, তখন মা বাবারা বলবে তাহলে দিনদার হওয়াটা ভালো। আর যখন দেখবে যে দিনদার হওয়ার সাথে সাথে ঘরের এক কোণে চলে গেছে, আমাকে বলে যে টিভি বাইঙ্গা ফেলাইতে, আমাকে বলে যে এটা বাইঙ্গা ফেলাইতে, এটা সরাই ফেলাইতে, তো সাথে সাথে তারা রিয়েক্ট করবে। তারা এতদিন যেটা অভ্যস্ত ছিল সেটা একদিনে যদি আপনি রেডিক্যালি চেঞ্জ করতে বলেন, তখন তাদের সাথে কিন্তু আপনার অলরেডি সংঘর্ষ হয়ে যাচ্ছে, মানসিক সংঘর্ষ এবং শারীরিক সংঘর্ষ, সাংসারিক সংঘর্ষ। দোষটা কার? আপনি ভাবছেন যে পরিবারের সবার, কিন্তু আমি তো মনে করি আপনার দোষ, আপনার দোষ। আপনার দিনদারি আপনাকে অসামাজিক করে ফেলেছে, আপনার দিনদারি পরিবার থেকে আপনাকে বিচ্ছিন্ন করে ফেলেছে। আমি এটা বলছি না যে দিনদারের দিনের সবাই যা করছে সেটাকে আপনি ওকে বলেন, ওকে দরকার নাই, কিন্তু আপনার অবস্থান দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, তিনি ওকাজ মেলায় পর্যন্ত গিয়ে দাওয়াতি কাজ করতেন। ওকাজ মেলায় কি হইতো? নাচ গান হতো না? নাচ গান হতো। তো উনি কি নাচ গান দেখতে ওকাজ মেলায় গিয়েছিলেন? তাহলে একটা কুফুরির পরিবেশে থেকেও দিনের দাওয়াত চালানো যায়। আর আজকে আমাদের কারো কারো অবস্থা এরকম মনে হয় যেন আমি মক্কার পরিবেশে আছি, কারো কারো তো এরকম হয় যেন আমি মদিনার পরিবেশে আছি। মদিনার পরিবেশে থাকলে আলহামদুলিল্লাহ, আর মক্কার পরিবেশে থাকলে, তাইলে মক্কার পরিবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াত দিয়েছেন আপনাকে সেভাবেই দাওয়াত দিতে হবে।